Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পেঁয়াজ আদা রসুন ছাড়াই বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছের ঝোল বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নেই। আমি আজকে 6 পিস বোয়াল মাছ নিয়েছি, আলু, বেগুন ও ডালের বড়ি নিয়েছি। মাছের মধ্যে নুন, হলুদ ও 1 চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন মাছগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই টাইমে আমরা একটি মশলা বানিয়ে নেব। হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। জল দিয়ে গুলে নেব। মাছগুলো হালকা ভেজে নিয়েছি। এখন ওই তেলে বেগুনগুলো ভেজে নেব। এরপর বড়ি দিয়ে হালকা করে ভেজে নেব। বোয়াল মাছের ঝোলে ডালের বড়ি দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এখন ওই তেলে একটি তেজপাতা ও সামান্য জিরে ফোড়ন দেব। 1 মিনিট পর আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন গুলে রাখা মশলাটা দিয়ে দিব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম ও ভেজে রাখা বেগুনগুলো ছেড়ে দিলাম। 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোল ফুটে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব।
মাছ দেওয়ার পর ডালের বড়িগুলোও দিয়ে দিব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার বোয়াল মাছের ঝোল ডালের বড়ি দিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বোয়াল মাছের ঝোল। এইভাবে বোয়াল মাছ রান্না করলে কিন্তু মুখে লেগে থাকবে, তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।